হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সাদুল হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন জনবল এরিয়া বোর্ডবাজার ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে মাত্র হাফ কিলোমিটার ভিতরে 33 নং ওয়ার্ডে প্রশস্ত রাস্তার সাথেই 1.5 কাঠার উপরে একতলা কমপ্লিট, পাঁচতলা ফাউন্ডেশন, অসাধারণ আজকে একটা বাড়ি দেখাবো। অনেকেই যারা ঢাকার অতি নিকটবর্তী গাজীপুর সিটি কর্পোরেশনে জনবল এরিয়ায় নিজেও থাকবেন অথবা ভাড়াও দিতে পারবেন। পাঁচতলা ফাউন্ডেশন, 4টা রুম, মোটামুটি আপনারা যদি ভাড়া দেন, ভাড়া দিয়ে কনভার্ট করেন 12,000 টাকা প্রতি মাসে আর্ন করতে পারবেন। এমন একটা বাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। তো বরাবরই আপনাদের একটা অভিযোগ থাকে ছোট পরিসরে আমরা কেন বাড়ি দেখাই না। আজকে আপনাদের জন্য এই জন্যই ছোট্ট পরিসরে মাত্র 1.5 কাঠার উপর অসাধারণ একটা বাড়ি দেখাবো। চলেন বন্ধুরা, ঘুরে ঘুরে এখন বাড়ির পজিশনটা আপনাদেরকে দেখাবো।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে একটা প্রশস্ত রাস্তা। আসলে রাস্তার আগে একটু সামনে একটু রাস্তাটা একটু দেখাই নেই, যে এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তা। এবং এই যে সামনে হলো 30 ফিটের রাস্তা, এটা হচ্ছে সামনে 30 ফিটের রাস্তা। এই যে ঢালাই রাস্তা, এই যে ঢালাই রাস্তা, ওই এই ঢালাই রাস্তা থেকে এই সামনে একটা পুকুর, এই পুকুরের পারেই আপনার এই যে চলাচলের রাস্তা 8 ফিটের। আর বাড়িটা হচ্ছে এটা, বাড়িটা হচ্ছে এটা।
ফিনিশিং।
এখানে একটা ওয়াশরুম আছে, এখানে কিচেন রুম, রান্নার জায়গা। এপাশে একটু ফাঁকা আছে। এই পাশে হচ্ছে দুইটা রুম, এই পাশে হচ্ছে দুইটা রুম। আর এটা হচ্ছে ভিতরে, একটু ভিতরে দেখাই। এটা হচ্ছে এই পাশে ওয়াশরুম, এটা হচ্ছে ওয়াশরুম টাইলস করা। এ পাশে একটা রুম, এটা হচ্ছে একটা রুম। এটা হচ্ছে ফাউন্ডেশনের ভিতরে সেট। এই পাশে একটা রুম, এটা হচ্ছে টাইলস করা রুম। রুমগুলো দেখতে অনেক সুন্দর এবং পরিপাটি। এখানে আছে কিচেন রুম, ফাউন্ডেশনের ভিতরে পড়ছে এটা সেট। জমির পরিমাণ হচ্ছে 1.5 কাঠা, 1.5 কাঠা। আপনারা চাইলে উপরে ফাউন্ডেশনে, আসলে এই যে এটা ফাউন্ডেশন হয়েছে, রড বের করা আছে, চাইলে আপনারা পুরোটাই আপনারা কলম করে উপরে উঠাইতে পারবেন।
তো বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, আমি মনে করি অসাধারণ একটা বাড়ি হবে অল্প বাজেটে, মাত্র 37 লাখ টাকা এই কমপ্লিট বাড়িটা আপনি নিতে পারবেন গাজীপুর, তারপর আবার গাজীপুর সিটি কর্পোরেশন জনবহুল এরিয়া।
37 লাখ টাকা।
আমি একটু আগেও বললাম যে আমাদের যে গাজীপুর যে ময়মনসিংহ যে হাই রোডটা আছে, এখান থেকে মাত্র 10 টাকা অটো ভাড়া, আপনি হেঁটে আসলে মাত্র 4-5 মিনিট সময় লাগবে। এরকম একটা জনবহুল এরিয়ায় পাশে দেখতেছেন শত শত গার্মেন্টস শিল্প এলাকা, হিউজ পরিমাণ বাড়িঘর, এই সব দিক মিলে বেস্ট একটা বাড়ি হবে। সামনে আপনার প্রশস্ত রাস্তা। তো কিচেন টিচেন আপনি দেখতেছেন একদম ফ্রেশ রুম, চারটা রুম ভাড়ায় কনভার্ট করলে আপনি 10-12 হাজার টাকা ভাড়া দিতে পারবেন। অসাধারণ, সব কিছু মিলে অসাধারণ। তাই আমি মনে করি দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন।